বেশ কয়েক বছর ধরেই একাধিক অধিনায়কের অধীনে খেলছে বাংলাদেশ, আর প্রতিটি মুহূর্তেই আলোচনার ঝড় উঠেছে এই বিষয় নিয়ে। বিসিবি বা কতটা প্রস্তুত এই পরিবর্তনের জন্য? এর পিছনে আসল কারণ কি? কে হতে পারেন পরবর্তী টি-20 অধিনায়ক? এই সব প্রশ্নই বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মাঝে। এখন থেকে প্রায় এক দশক আগে 2014 সালের মাশরাফি বিন মর্তুজাকে টি-20 দলের অধিনায়কত্ব দেওয়া হয়েছিল। এরপর থেকেই বাংলাদেশের ক্রিকেটে অধিনায়কত্ব যেন একটি ভিন্নধর্মী সংস্কৃতি হিসেবে তৈরি হয়েছে, যেখানে একাধিক অধিনায়ক বিভিন্ন ফরম্যাটে দায়িত্ব পালন করছে। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি এবং সম্প্রতি নাজমুল হোসেন শান্ত, এমন নানা নাম বারবার উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেটের নেতৃত্বের বিষয় নিয়ে। তবে 2025-এর শুরুর দিকেই নাজমুল হোসেন শান্তর ঘোষণা দিয়েছেন যে তিনি আর টি-20 দলের অধিনায়কত্ব করবেন না। এটি কি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নাকি বিসিবির চাপের ফলস্বরূপ? নাজমুল হোসেন শান্ত নিজেই বিসিবিকে জানিয়েছেন তিনি আর টি-20 অধিনায়কত্ব করতে চান না, তবে ওয়ানডে এবং টেস্টের অধিনায়ক হিসেবে দায়িত্ব চালিয়ে যাবেন তিনি। বিসিবি তার সিদ্ধান্ত মেনে নিয়েছে, কিন্তু প্রশ্ন উঠেছে কেন এই সিদ্ধান্ত নিলেন তিনি? তবে একাধিক সূত্র কে স্পোর্টসকে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত ব্যক্তিগত কারণেই অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার কথা বলেছেন। তিনি ব্যাটিংয়ে আরও মনোযোগ দিতে চান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক সমালোচনা থেকে নিজেকে দূরে রাখতে চান। নাজমুলের সিদ্ধান্ত পর প্রশ্ন উঠেছে পরবর্তী টি-20 অধিনায়ক কে হবেন। গত মাসে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3-0-তে টি-20 সিরিজ জয় করে। তার নেতৃত্বে দলের জয় যে বিসিবি মনোযোগ আকর্ষণ করেছে তা একবারই স্পষ্ট। যদিও মেহেদী হাসান মিরাজের নামও আলোচনা এসেছে, কিন্তু তার নিয়মিত দলের জায়গা নিয়েও সংশয় রয়েছে, তা তার অধিনায়কত্ব হওয়ার পথে অন্তরায় হতে পারে। তাছাড়া তাসকিন আহমেদের নামও উঠে এসেছে, কিন্তু চোটের সমস্যায় একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে তার জন্য। এখন ক্রিকেট দুনিয়ায় প্রশ্ন উঠেছে যে একাধিক অধিনায়ক নিয়ে কি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে? 2014 সাল থেকে একাধিক অধিনায়কত্ব পরিবর্তন দলের জন্য কি ভালো, না অন্য কোনো সমস্যা রয়েছে? নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব ছাড়ার এই সিদ্ধান্তের পর বিসিবি কি এক ধাপ এগিয়ে গিয়ে পরবর্তী সময়ে একজন নতুন অধিনায়ক নির্বাচন করবে? বিসিবির জন্য বড় চ্যালেঞ্জ হলো তাদের সিদ্ধান্তের প্রভাব দলের পারফরমেন্সের উপর পড়বে না তো? ক্রিকেট বিশেষজ্ঞদের মতে দলের মেজাজ ও কৌশলগত দিক থেকে অধিনায়কত্ব পরিবর্তন বারবার নতুন সমস্যার সৃষ্টি করতে পারে। দলের মাঝে স্থিতিশীল এবং নেতৃত্বের ধারাবাহিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিসিবি এখন পর্যন্ত টি-20 অধিনায়ক হিসেবে লিটন দাসের নাম ঘোষণা করেনি। সবকিছু যদি ঠিক থাকে তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে লিটন দাসকে অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত ওয়ানডে এবং টেস্টে অধিনায়কত্ব চালিয়ে যাবেন যদি তার শারীরিক অবস্থা তাকে অনুমতি দেয়। তবে যদি চোট এবং নেতৃত্বের মধ্যে বিভাজন অব্যাহত থাকে তাহলে কি বাংলাদেশ ক্রিকেট নতুন নেতৃত্বের পরিবর্তন আসবে? প্রশ্নগুলো এখনও অমীমাংসিত, তবে সময় বলে দিবে বিসিবি কিভাবে সিদ্ধান্ত নেবে। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।